2022 সালে টি-20 ওয়ার্ল্ড কাপের দল বেশি সেরা ভারতের, নাকি এইবারের দলটা বেশি সেরা 2024 টি-20 ওয়ার্ল্ড কাপের, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে যে ইন্ডিয়া খারাপ খেলেছিল সেটা কিন্তু বলা যায় না। সেমিফাইনালে যে হেরেছিল তারা কিন্তু ভালো পারফরমেন্স করেছিল। কিন্তু দল পুরো কি পারফরমেন্স করেছিল ভালো? দল কিন্তু ভালো পুরো পারফরমেন্স করেনি। 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে যেমন দল পারফরমেন্স করেছিল, প্রত্যেকে কিছু কন্ট্রিবিউশন ছিল। শুভমান গিল, রোহিত শর্মা, মোহাম্মদ সিরাজ কিছু কিছু ম্যাচে খেলেছিল, শামি অনবদ্য খেলেছিল, বুমরা ভালো পারফরমেন্স করেছিল, হ্যাঁ, তারপর লোকেশ রাহুল ভালো খেলেছিল, শ্রেয়াস আয়ার ভালো খেলেছিল, অনেকে ধারাবাহিকভাবে অনেকে ভালো খেলে গিয়েছিল। ওই টিমের মতো ভালো আমি দেখিনি, কিন্তু দুর্ভাগ্যবশত তারা ফাইনাল ম্যাচে খেলতে পারেনি। কিন্তু ওরকম টিম আমি বা এই 2024 টি-20 বিশ্বকাপে টি-20-র দলটা সেরকম লেভেলে দেখছি না। সেমিফাইনালে যাবে, সেমিফাইনালে গিয়ে জিততে কি পারবে আদৌ? তারপরে রিঙ্কু সিং নেই, ফিনিশিং দিকে কী করবে আমি কিচ্ছু জানি না। ফিনিশিং দিকে কিন্তু 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে সমস্যায় পড়েছিল, 21-এ সমস্যায় পড়েছিল, 16-তে সমস্যায় পড়েছিল। 16-তে তাও মহেন্দ্র সিং ধোনি ছিল, ঠিক ছিল, কিন্তু তারপরে চলছিল না। আর ওই ফিনিশিংয়ের দিকের জন্যই হয়তো ইন্ডিয়া হেরে যাবে ম্যাচটা। 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে ভারতের স্কোয়াডটা কেমন ছিল সেটা একটু বলি। ভারতের স্কোয়াডটা ছিল রোহিত শর্মা অধিনায়ক সেইবার, KL Rahul vice captain, Virat Kohli, Suryakumar Yadav, Deepak Hooda, Rishabh Pant, Dinesh Karthik, Ravichandran Ashwin, Yuzvendra Chahal আর অক্ষর প্যাটেল, মোহাম্মদ শামি, ভুবনেশ্বর কুমার, হর্ষল প্যাটেল, আর্শদীপ সিং এরা ছিল। আর এইবার সুযোগ পায়নি, KL Rahul সুযোগ পায়নি 2024 টি-20 বিশ্বকাপে, দীপক হুডা সুযোগ পায়নি যারা আগের বার দলে ছিল, কিন্তু এইবার সুযোগ পায়নি। দীনেশ কার্তিক সুযোগ পায়নি, রবিচন্দ্রন অশ্বিন সুযোগ পায়নি, মোহাম্মদ শামি চোটের জন্য বাইরে খেলার, ভুবনেশ্বর কুমার সুযোগ পায়নি, হর্ষল প্যাটেল সুযোগ পায়নি। অনেকে ভেবেছিল হয়তো হর্ষল প্যাটেলকে নেওয়া হবে, যেহেতু এইবারের আইপিএলে উইকেট নিচ্ছে সেই জন্য হয়তো নেওয়া হবে। কিন্তু একটা কথা বলে দিই, হর্ষল প্যাটেল আগের বছর সুযোগ পেয়েছিল ঠিকই, কিন্তু স্কোয়াডে সুযোগ পেয়েছিল, একাদশে কিন্তু সুযোগ পায়নি। সেই জন্য এই বছর যে সুযোগ পাবেন এটা জানা কথাই ছিল। আমি তো আগেই ভিডিওতে বলে দিয়েছিলাম হর্ষল প্যাটেল সুযোগ পাবেন। আর অনেকে সন্দীপ শর্মা সন্দীপ শর্মা করছে, আরে সন্দীপ শর্মা টি-20 ওয়ার্ল্ড কাপের মঞ্চে কীভাবে খেলাবে? তাকে তো একটা ম্যাচও খেলায়নি, তার ডেবিউ হবে টি-20 ওয়ার্ল্ড কাপে গিয়ে, এগুলো কোনো একটা সিদ্ধান্ত হলো? তবে আবেশ খানকে নিতে পারতো সিরাজের জায়গায়, সেটা বেস্ট হতো। তবে কে বলতে পারে, সিরাজ হয়তো বিশ্বকাপে ভালো করবে না, প্লেয়ারদের ওপর একটু ভরসা রাখা উচিত। ভয় হচ্ছে ঠিকই, কিন্তু যদি এরা ভালো পারফরমেন্স করে দেয়, কে বলতে পারে যে ভালো পারফরমেন্স করবে না, ভালো পারফরমেন্স করেও দিতে পারে। সিরাজ, অর্শদীপ, যদি অর্শদীপ ভালো বল করে, তার সাথে যদি মানে অর্শদীপ যদি একটু ডেথ বোলিংটা ভালো করতে পারে, তার সাথে জাসপ্রীত বুমরা একেবারে জমে যাবে। আর মোহাম্মদ সিরাজ প্রথম দিকে তো রয়েছেই। আর তোমার বুদ্ধি করে বল করাতে হবে যে মানে তবে যুজবেন্দ্র চাহাল আর যুজবেন্দ্র চাহাল আর কুলদীপ যাদবকে কিন্তু একসাথে প্লেইং ইলেভেনে খেলতে দেখা যাবে না। তবে আমার মনে হয় ওই অক্ষর প্যাটেল, জাদেজা এই দুখানাকে একসাথে না নিলেই ভালো হতো। জাদেজাকে নিয়েছে, জাদেজা 7 নম্বরে খেলতো, 8-এ রিঙ্কু সিং খেলতো, বা 7-এ আটে জাদেজা আসতো, সাতে রিঙ্কু সিং খেলতো, সেটা মনে হয় ভালো হতো। রিঙ্কু সিং কয়টা বল খেলেই ভালো ফিনিশ করতে পারতো। শেষ দিকে হার্দিক পান্ডিয়াও সে এবিলিটি নেই যে 10 বল, এখনকার 10 বল খেলে 30 রান করে দেবে, সেটা একমাত্র রিঙ্কু সিংয়ের মধ্যে আছে। জাদেজারও সেই ক্যাপাসিটি নেই। 10 বলে 25 রানের ইনিংস খেলবে, 10 বলে 20 রান করে দেবে, এরকম শেষ দিকে এসে কোয়ালিটি বোলারদের বিরুদ্ধে মারতে পারবে না। রিঙ্কু সিং হয়তো মারতে পারে, কিন্তু সেই জন্য রিঙ্কু সিংকেই দরকার ছিল। আর দুবেও ম্যাচ ধরে খেলেছে, কিন্তু ফিনিশ কী করেছে দুবে? ফিনিশ কিন্তু করে না। আর অক্সার কী করবে সে তো আমরা জানা কথাই, যেখানে জাদেজা রয়েছে, জাদেজা পারবে পারে নাকি সন্দেহ, সেখানে অক্সার কী করবে? অক্সার সেরকম কিছু করতে পারবে বলে মনে হয় না। রিঙ্কু সিংকে মাস্ট একাদশে নেওয়ার খুবই দরকার ছিল, ওটাই ভুল করেছে। কেএল রাহুলকে না নিয়ে ঠিকই করেছে, আমার ব্যক্তিগত মত। এবার অনেকের সাথে হয়তো একমত নাও হতে পারে, অনেকে ভাববে কেএল রাহুলকে কেন নেওয়া হলো না। কেএল রাহুল ওই ঠুকঠুক করার জন্যই তাকে নেওয়া হলো না। সে যদি মিডল অর্ডারে খেলতো প্রথম থেকে তাহলে তাকে নেওয়া হতো, সে যদি ভালো খেলতো অবশ্যই তাকে নেওয়া হতো, কেন আইপিএলের ভিত্তিতে অনেকে সুযোগ পেয়েছে, সেই জন্য তাকে নেওয়া হতোই হতো। আর এখনও প্লেইং মানে স্কোয়াডে পরিবর্তন করতে পারবে সব দল। আর যেটা ভারতের দলে রয়েছে সমস্যা যেটা রয়েছে, মানে ওরকম ফিলিপ সল্ট বা হেনরি ক্লাসেন বা মারকুটে প্লেয়ার খুব কম রয়েছে। আমি যদি ইংল্যান্ডের দিকে তাকাই, ফিলিপ সল্ট, ফিল সল্ট, তারপর Buttler, Liam Livingstone, Sam Curran, তারপর সব ভালো ভালো মারকুটে প্লেয়াররা রয়েছে। সেখানে মানে ইন্ডিয়ার কিন্তু ধরে খেলার প্লেয়াররা অ্যাঙ্কার রোল প্লে করে এরকম কিন্তু রয়েছে। আর সূর্যকুমার মেরে খেলে, কিন্তু সূর্যকুমার তো আবার ফর্মে নেই, বেশিরভাগ প্লেয়ারই ফর্মে নেই। হার্দিক পান্ডিয়া ফর্মে নেই, সূর্য নেই ফর্মে, রোহিত শর্মা সেরকম খেলতে প্রথম দিক দিয়ে খেলছিল, পরে খেলতে পারছে না। একমাত্র বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, এই দুখানা কোয়ালিটি প্লেয়ার ফর্মে রয়েছে, আর কোনো কেউ ফর্মেই নেই। আর সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ এরা একটু ফর্মে রয়েছে। তবে আমি যদি ক্যাপ্টেন হতাম বা টিম নির্বাচক হতাম, আমি সঞ্জু স্যামসনকে একাদশে ঋষভ পান্তের আগে খেলাতাম। তার কারণ ঋষভ পান্তের থেকে সঞ্জু স্যামসন ভালো খেলেছে, সঞ্জু স্যামসনকেই সুযোগ দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তোমার তো বাহাতি লাগবে না, বাহাতি তো ওপেন করছে যশস্বীর সাথে। তবে যশস্বী একটা প্লাস পয়েন্ট। অনেকে বলতে পারে ঋতুরাজকে কেন নেওয়া হলো না। ঋতুরাজ গিল কিন্তু ধরে খেলা প্লেয়ার, এমন প্লেয়ার লাগবে যে মেরে খেলতে পারে। রোহিতের সাথে মেরে শুরু করবে যশস্বী জয়সওয়াল, যশস্বী জয়সওয়াল একদম পারফেক্ট। যশস্বী জয়সওয়ালকে আমি মনে হয় ঠিকই আছে। ফিলিপ সল্টের মধ্যে যে কোয়ালিটিটা রয়েছে বা ডি কোকের মধ্যে যে কোয়ালিটিটা রয়েছে সেটা যশস্বী জয়সওয়ালের মধ্যেও রয়েছে, মেরে খেলার কোয়ালিটি। মেরে যদি না খেলতে পারে পাওয়ার প্লেতে রানও উঠবে না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। অ্যাঙ্কার রোল প্লে করবে বিরাট কোহলি, অ্যাঙ্কার রোল একদিক দিয়ে না ধরে থাকলে হবে না, অন্য দিক দিয়ে যে খেলবে তার মেরে খেলতে হবে। একদিক থেকে যখন একটা প্লেয়ার ধরে থাকে তখন কিন্তু অপোজিটে, এবার অপোজিটে যদি বিরাট কোহলির মতো প্লেয়ার থাকে ধরে রাখে, তখন তো এমনিতেই যে কোনো প্লেয়ার খেলার সুযোগ পাবে যে বিরাট কোহলি রয়েছে তাতে আমার কি দরকার, মানে আমি মেরে খেলি, আউট হলে আউট হবো, ওখানে বিরাট কোহলি তো রয়েছেই। মানে বিরাট কোহলির এই কাজটাই করে আসে, অ্যাঙ্কার রোল প্লে করে আসে। যারা খেলা বোঝে না তারা বিরাট কোহলির সমালোচনা করে। সেমিফাইনাল ম্যাচ যে ইংল্যান্ডের বিপক্ষে, সেখানে রোহিত শর্মা কী খেলেছিল, 24 বলে 26 রান, এটা কোনো একটা ইনিংস হলো টি-20 ওয়ার্ল্ড কাপে? জঘন্য ইনিংস। সেই তুলনায় বিরাট কোহলি অনেক ভালো খেলেছিল, 40 বলে 50 রান। আর সূর্যকুমার যাদব চাপের মুহূর্তে আর চলে না। সূর্যকুমার যাদব এমন একটা প্লেয়ার, মানে ভালো খেলে সিরিজে ভালো খেলে, আসল সময় যে চলে না। তবে 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছিল সূর্যকুমার যাদব, 2021-এ খেলতে পারেনি, 2022-এ খেলেছিল।
আর 2022-এ খারাপ খেলার কারণ হলো ওই বোলিংয়ের জন্য। শামিও সেইভাবে বল করে উঠতে পারেনি, জাসপ্রীত বুমরা ছিল না, জাসপ্রীত বুমরার পরিবর্তে এসেছিলো মোহাম্মদ শামি। তারপর রবিচন্দ্রন অশ্বিন সেইভাবে বল করে উঠতে পারেনি, তবে রবিচন্দ্রন অশ্বিন শেষ দিকে ব্যাটটা ভালো করতে পারে। তবে এবার যদি জাদেজা বা অক্ষর প্যাটেল এরা কেউ না থাকতো, তাহলে আমার মনে হয় আবার রবিচন্দ্রন অশ্বিনকে সুযোগ পেয়ে যেত আবার, বা দেয়া হতো সুযোগ। আর এইবারের আমি একাদশ যদি মানে এইবারের স্কোয়াড যদি আমি বলি, এইবারের স্কোয়াডে রোহিত শর্মা ভাই ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, এটা দেখে আমার হাসি পায়। জসপ্রীত বুমরা ভাইস ক্যাপ্টেন থাকলে ভালো হতো। Yashasvi Jaiswal, Virat Kohli, Suryakumar Yadav, Rishabh Pant wicket keeper, Sanju Samson wicket keeper, Shivam Dube, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Yuzvendra Chahal, Arshdeep Singh, Jasprit Bumrah, Mohammed Siraj. এইবার যেসব প্লেয়ার সুযোগ পেয়েছে যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, শিবম দুবে, জাদেজা, কুলদীপ, বুমরা আর সিরাজ। 1 2 3 4 5 6 7, সাতখানা প্লেয়ার নতুন এসছে। 1 2 3 4 5 6 7 8, আটটা হলো পুরনো প্লেয়ার, মানে 2022 টি20 ওয়ার্ল্ড কাপে খেলা প্লেয়ার, সাতটা প্লেয়ার নতুন। তার মানে এখান থেকে বোঝা যায় অনেকগুলো কিন্তু চেঞ্জ করেছে ভারত। আর যদি আমি নিউজিল্যান্ডের দিকে তাকাই, নিউজিল্যান্ডের কিন্তু আমি একটু ধরে বলছি, নিউজিল্যান্ড তাই তো, নিউজিল্যান্ডের হ্যাঁ, উইলিয়ামসন আগেরবার অধিনায়ক ছিল, এবারও রয়েছে। ফিন অ্যালেন আগেরবার সুযোগ পেয়েছিল, এবার পেয়েছে। বোল্ট, শুধু ব্রেসওয়েল বোধহয় আগেরবার ছিল না, এবার সুযোগ পেয়েছে। মার্ক চ্যাপম্যান আগেরবার ছিল, মার্ক চ্যাপম্যানও বোধহয় আগেরবার ছিল না। কনওয়ে সুযোগ পেয়েছে, কনওয়ে আগেরবারও ছিল, লকি ফার্গুসন ছিল, ম্যাট হেনরি শুধু ছিল না, ড্যারেল মিচেল ছিল, নিশাম ছিল, ফিলিপস ছিল, রাচিন রবীন্দ্র নতুন সুযোগ পেয়েছে, স্যান্টেনা সুযোগ পেয়েছে, পুরনো প্লেয়ার সৌদি সাউদি, বেশিরভাগ প্লেয়ারই কিন্তু সব আগেরবারের যে স্কোয়াডে ছিল তারাই কিন্তু রয়েছে, দুটো তিনটে নতুন প্লেয়ার। আর সেখানে ভারতের কিন্তু অনেকগুলো নতুন প্লেয়ার। এটাই হলো সমস্যা, এটাই কোয়ালিটি। এটা এই জন্যই নিউজিল্যান্ড হয়তো কাপ পায় না, কিন্তু অন্তত ভালো পারফরমেন্স করে দেয়। ওই নিউজিল্যান্ডের অবস্থা ভারতের মতো, এখনও পর্যন্ত টি20 ওয়ার্ল্ড কাপে একবারও বোধহয় কাপ জিততে পারেনি। আর যদি আমি সাউথ আফ্রিকার কথা বলি, সাউথ আফ্রিকার অনেকগুলো চেঞ্জ রয়েছে। অ্যাডিন মার্করাম আগেরবার ছিল, জেরাল্ড কসে নতুন, ওটানিয়াল বাটমান নতুন, ডি কোক আগেরবার ছিল, দুখানা এই পুরনো, আর রিজ্জা হেনরিক্স ছিল না, মার্কো জনসন মনে হয় ছিল, তিনজন চাই, হেনরি ক্লাসেন চারজন, কেশব মহারাজ পাঁচজন, ডেভিড মিলার ছয়জন, অ্যান্ডিচ নকিয়া সাতজন, তাও চোটের জন্য খেলতে পারেনি অ্যান্ডিচ নকিয়া, সাতজন রাবাদা। নতুন আটটা প্লেয়ার, সাতটা প্লেয়ার পুরনো। আর অস্ট্রেলিয়ার বেশিরভাগ প্লেয়ারই কিন্তু পুরনো, যেমন Maxwell, Mitchell Starc, Josh Hazlewood আগেরবার যারা যারা ছিল। সেই জন্য আমার মনে হচ্ছে আগেরবারের থেকে এইবারে একটু স্কোয়াডটা বেস্ট। রিঙ্কু সিংকে নিলে আগেরবারের সমস্যা ছিল বোলিংয়ে, এইবারও বোলিংয়ের সমস্যা রয়েছে, তবে আশা করা যাচ্ছে আগেরবারের মতো খারাপ হবে না। আগেরবার জাসপ্রীত ছিল না, আর্শদীপ সিং প্রথম প্রথম ভালো করতো, এখন দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। সেই জন্য আগের থেকে মনে হচ্ছে এইবারেরটা বেস্ট, মানে বেস্ট প্লেইং ইলেভেন মনে হচ্ছে এইবার। আর এইখান থেকে যদি প্লেইং ইলেভেন আমার বেছেই নিতে হয়, এটাই হয়তো হবে, হয়তো আমি বেছে নিচ্ছি।
রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল ওপেন করবে, বিরাট কোহলি 3 নম্বরে, 4 নম্বরে সূর্যকুমার যাদব, 5-এ হার্দিক পান্ডিয়া, 6 নম্বরে ও 5 নম্বরে সঞ্জু স্যামসন অথবা ঋষভ পান্ত, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে জাদেজা, 8 নম্বরে অক্ষর প্যাটেল, 9 নম্বরে কুলদীপ যাদব বা চাহাল। তবে আমার যতদূর মনে হয় যে কুলদীপকেই নেবে। আর 10 নম্বরে বুমরা, 11 নম্বরে আর্শদীপ সিং, আর আর্শদীপ সিং আর সিরাজ বসে থাকবে। আবার এটাও আমার মনে হয় বাঁহাতি পেসার একটা খেলাতে চাইবে, বাঁহাতি পেসারকে যখন নিয়েছে আমার মনে হয় খেলাতে চাইবে, ডানহাতি বাঁহাতি কম্বিনেশান নিয়ে খেলবে, ও মানে ব্যাটসম্যানরা আর ওদিকে ডানহাতি বাঁহাতি কম্বিনেশান নিয়ে বল করবে। আর আর্শদীপ সিং প্রথম দিকে কি খুব একটা খারাপ বল করে? খুব একটা কিন্তু খারাপ বল করে না। ডেথ বোলিংটা একটু সমস্যা, ডেথ বোলিংটা একটু ভালো করতে হবে আর্শদীপ সিংয়ের, ব্যাস তাহলে আর কোনো সমস্যাটা নেই। জসপ্রীত বুমরা প্রথম দিকে এক ওভারে যদি 13-14 রানও দেয়, পরের 3টে ওভার ভালো বল করে দেয়, বা দুটো ওভারে 20-25 রান খেয়ে গেল, লাস্ট দুটো ওভার ভালো বল করে। এটা হলো জসপ্রীত বুমরার কোয়ালিটি, যেটা রাবাদা করতে পারে, যেটা প্যাট কামিন্স করতে পারে, যেটা মিচেল স্টার্ক করতে পারে। মিচেল স্টার্ক তো এখন খেলতে পারছে না, সেটা আলাদা ব্যাপার আইপিএলে, কিন্তু বিশ্বকাপে ভালো খেলবে। সেটাই, এটাই হলো কোয়ালিটি। কোয়ালিটি মেনটেন করতে হবে, এই কোয়ালিটি মেনটেন ভারত করতে পারে না, ওই জন্যই কিন্তু সমস্যায় পড়ে, ওই জন্যই সমস্যায় পড়ে। আর ফিল্ডিংটা ভালো করতে হবে, ফিল্ডিং আগেরবার জঘন্য হয়েছিল, আর আগেরবার তো দীপক হুডা সুযোগ পেয়েছিল, এবার পায়নি, ভালো খেলতেও পারেনি, ওই জন্য পায়নি। ওই আইপিএলের ভিত্তিতে কিছু যে টিম সিলেকশান হয় ওগুলো ভালোও হয় না, খেলতেও পারে না। আর অনেকে ভাবছিল ঋতুরাজকে কেন নেওয়া হলো না, ঋতুরাজ গাইকোয়াড়কে নেওয়া হলো না, তার কারণ যশস্বীর জন্য। আর গিল হলেও তখন হয়তো স্কোয়াডে থাকতো যদি যশস্বী জয়সওয়াল না থাকতো সেক্ষেত্রে। আর ঈশান কিষানকে বিসিসিআইয়ের পছন্দ না, ঈশান কিষানকে সুযোগও দিচ্ছে না। আমার ব্যক্তিগতভাবে ঈশান কিষানকে অতটা ভালো লাগে না, তবে কিছু কিছু একটু ভালো ইনিংস খেলেছে ইন্ডিয়ারও, একেবারে যে খারাপ খেলেছে তা না। পাকিস্তানের বিরুদ্ধে হার্দিক পান্ডিয়া, ঈশান কিষান এরাই এরাই জ্বলে উঠেছিল, এদের জন্যই কিন্তু জিততে পেরেছিল এশিয়া কাপে। এরা কিন্তু ভালো শুরুটা করেছিল, মেরে পুরো মানে হারা ম্যাচ জিতিয়ে দিচ্ছিলো তাড়াতাড়ি উইকেট পড়ে যাওয়ার পর। আর এইবার ঈশান কিষান সেইভাবে খেলতে পারছে না, বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে যেবার 3, 4, 4 নম্বরে খেলেছিল 2020 সালে, ওইটাই সেরা বছর ঈশান কিষানের জন্য আমি মনে করি।